আমি প্রথমেই ধন্যবাদ জানাতে চাই আমাদের স্বাভাবিক স্পন্সর অ্যান্ড সাপোর্টিং স্পন্সর যারা রয়েছে তাদের সকলকে কারণ আপনাদের পৃষ্ঠপোষকতা ছাড়া এই আয়োজন একদমই সম্ভব নয় আমাদের এই আয়োজনে মেঘালয়টি ফাইভে স্পন্সর সিটি গ্রুপ কাতার দোহা অ্যান্ড বাংলাদেশ আপনারা জানেন সামসিটি গ্রুপ অফ কোম্পানি আর ইটস আ রিন ব্র্যান্ড ফ্রম বাংলাদেশ আর হুইচ ইজ ডেভেলপিং কাতার অ্যান্ড দুবাই অলসো আওয়ার डांस मेगा कॉन्सर्ट 2025 ऑर्गेनाइज बाय गल्फ बिजनेस गल्फ बांग्लादेश बिजनेस एसोसिएशन दोहा काता सारे जो ना एक्टर कॉर्ड तालु हुए चार इवेंट मैनेजमेंट बाय सांस सिटी सर्विसेज डब्ल्यूएलएल को स्पॉन्सर्ड बाय इवेंट आजम प्रोजेक्ट काता सपोर्टिंग स्पॉन्सर जारा हुए चें तादेके थोड़ा बात जानते चाहिए हुए

কৃতজ্ঞতা প্রকাশ করছে আপনাদের প্রতি আমি আর কথা বলে সময় নষ্ট করতে চাই না যদি আমরা শুরু করি আমাদের আজ